বিচারপতি এনায়েত রহিম এন্ড বিচারপতি আমির হোসেনের সমন্বয়ে ডিভিশন বেঞ্চে এটা কার্যতালিকার 4 নম্বর আইটেমে ছিল। মাননীয় আদালত রায় ঘোষণা করেছেন। রায় হলো যে পলাতক আসামি তারেক রহমানের 7 বছরের কারাদণ্ড দিয়েছেন মানি লন্ডারিং আইন 13 উপধারা 2 এবং ওনাকে 20 কোটি টাকা ফাইন করেছেন।
এই মাহবুব অফ কেন?
এবং ওনার বন্ধু জনাব গিয়াসউদ্দিন আল মামুন, যাকে বিচারিক আদালত 7 বছর সাজা দিয়েছিল, 40 কোটি টাকা ফাইন করেছিল, ওনার আপিলটা উনি খারিজ করে দিয়েছেন হাইকোর্ট ডিভিশন এবং ওনার 7 বছরের সাজা বহাল রেখেছেন। কিন্তু ওনার যে জরিমানা 40 কোটি টাকায় সেটা করলো 20 কোটি। তার মানে হলো তারেক রহমানের 7 বছর জেল এবং 20 কোটি টাকা জরিমানা এবং গিয়াসউদ্দিন আল মামুনের 7 বছর জেল এবং 20 কোটি টাকা জরিমানা। তবে এখানে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো মহামান্য হাইকোর্ট ডিভিশন এই মানি লন্ডারিং আইনের উপর, ফিনান্সিয়াল ক্রাইম, অর্থ সংক্রান্ত পাচার সংক্রান্ত অপরাধের উপর একটা অনেক বড় অবজারভেশন দিয়েছেন, পর্যবেক্ষণ দিয়েছেন এবং সেই পর্যবেক্ষণে বলেছেন রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে রাষ্ট্র ক্ষমতা অপব্যবহার করে কিভাবে দেশের সাধারণ মানুষ অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এদের সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষ এফেক্টেড হচ্ছে, এই ব্যাপারে একটা বিশদ অবজারভেশন দিয়েছেন। এবং এই অপরাধগুলি হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় থেকে। এবং এই মানি লন্ডারিং আপনারা জানেন, এই অর্থ পাচার আইনটা হয়েছিল প্রথমে 2002 সালে, এখন পর্যন্ত দুর্নীতি দমন কমিশন প্রায় 50টিরও বেশি মামলা এখন পরিচালনা করে আসছে। তাতে আমাদের প্রথম হাইকোর্ট ডিভিশনে পর্যন্ত এসে একটি রায় বহাল থাকলো অর্থ পাচারের মামলা। কাজেই মাননীয় হাইকোর্ট ডিভিশনের যে অবজারভেশন দিয়েছেন, সেই অবজারভেশন দিয়েছে যে এখন সময় আসছে নতুন করে চিন্তা ভাবনা করার, কারণ রাষ্ট্রীয় ক্ষমতা আর অর্থ এই দুটো পাশাপাশি সিনোনিমাস।
কোর্ট কিছু অবজারভেশন দিয়েছেন, সেগুলো যদি বলতেন। Time has come.
এই রাষ্ট্রীয় ক্ষমতার সঙ্গে অর্থ পাচারটা একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত। এই জন্য সবাইকে কনসাস হতে হবে। এবং একটা জিনিস প্রমাণিত হলো, এই দেশে কেউ আইনের ঊর্ধ্বে নহে, সে যেই হোক আইনের ঊর্ধ্বে কেউ নয়। আইন যদি কেউ ব্রেক করে আইন অনুযায়ী ট্রায়াল হবে এবং ট্রায়াল হওয়ার পরে আদালত যে বিচার দিয়ে রায় দিবে সেটা সবাইকে মানতে হবে। আজকের আদালতের রায়ের মাধ্যমে আমি দেশবাসীকে শুধু এই মেসেজ দিতে চাচ্ছি যে
Tareq রহমানের দেশে ফিরিয়ে আনার বিষয়ে তারেক রহমান তো পলাতক রয়েছেন, এ বিষয়ে কি বলবেন আপনি?
এখন এখন তারেক রহমান এই মামলায় আত্মসমর্পণ না করলে আপিল করতে পারবেন কিনা এই রায়ের?
তার
হ্যাঁ, আপনাকে বলি, কোর্ট আদেশের শেষে বলে দিয়েছেন, মানে পুলিশকে ডাইরেকশন দিয়েছেন, অ্যান্টি কারাপশন কমিশনকে ডাইরেকশন দিয়েছেন টু সিকিউর অ্যারেস্ট, ওনাকে গ্রেফতার করার জন্য। এবং এই রায়টা কার্যকরী হবে উনি যেদিন গ্রেফতার হবেন অথবা উনি যেদিন সারেন্ডার করবেন সেদিন থেকে এই রায়টি কার্যকরী হবে। এখন আপনারা প্রশ্ন করেছেন যে উনি আপিল করতে পারবে কিনা। হ্যাঁ, ওনার আপিল করার এখতিয়ার আছে। আপিল করার আগে ওনাকে সারেন্ডার করতে হবে, সারেন্ডার করে জেলে যেতে হবে কাস্টডিতে, কারণ এটা হাইকোর্ট ডিভিশনের রায়, এটা আপিল করতে হয়, লিমিটেশন হলো উইদিন 30 ডেজ, মানে 30 দিনের মধ্যে আপিল করতে হবে বিফোর the appellate division. হ্যাঁ, না, এটা আজকে থেকে গণনা হবে, কিন্তু এর সঙ্গে আপনি জাবেদা নকল পাইতে যে কয়টা সব দিন সময় লাগবে সেটা বাদ যাবে। তবে জাবেদা নকল পাওয়ার সময়টা হলো এই 30 ডেজ। কাজে
আচ্ছা, তারেক রহমানকে লন্ডনে আছেন, ওনাকে আনার বিষয়ে দুদক কোনো উদ্যোগ গ্রহণ করবে কিনা?
পলাতক
আমরা রায়ের এখনো কপি পাই নাই, রায়ের কপি নিয়ে আমরা দুর্নীতি দমন কমিশনকে আদেশেরটা আমরা জানিয়ে দিয়েছি। দুর্নীতি দমন কমিশন অবশ্যই ব্যবস্থা নিবে এবং তার আগে তো আমাকে রায়ের কপিটা পেতে হবে। হ্যাঁ, এছাড়াও এখানে আজকে
রোল রোল রোল।
একটু সামনে আসেন, একটু সামনে আসেন। হ্যাঁ, আবার আবার।
রায় ঘোষণার আগে আদালত রাজনীতিবিদদের আর্থিক দুর্নীতি,
হ্যাঁ, আমি তো সেটাই বললাম। হ্যাঁ হ্যাঁ, আদালত যে পর্যবেক্ষণ দিয়েছেন, রাষ্ট্রীয় ক্ষমতা এবং অর্থ পাচার, এই দুটো আমাদের দেশে ইদানিং একটা ক্রাইম, মানে একটা অভ্যাস হয়ে গেছে। কিছু সংখ্যক রাজনীতিবিদ এবং তারা রাষ্ট্রীয় ক্ষমতার অপব্যবহার করে অর্থ পাচার করছে, দেশের কষ্টার্জিত মানুষের অর্থ বিদেশে পাচার করছে। তারেক রহমানের কেস বেস্ট এক্সাম্পল, এর চেয়ে স্বচ্ছ উদাহরণ আর নাই। আদালত বলেছেন পর্যবেক্ষণে, এখন সময় আসছে এগুলিকে নতুন করে চিন্তা ভাবনা করার কথা। রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে ক্ষমতার অপব্যবহার করে অর্থ পাচার করবেন, এটাকে আইন অ্যাকসেপ্ট করে না, আদালত এটাকে অ্যাপ্রিসিয়েট করে নাই। বরঞ্চ এতে সাধারণ মানুষের যেন ভাগ্য বিড়ম্বিত না হয়, সাধারণ মানুষের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়, আইনটাকে খুব স্ট্রিক্টলি ভাবে ফলো করতে বলছে। আদালত আরও একটা অবজারভেশন দিয়েছেন, সিঙ্গাপুরে গিয়াসউদ্দিন আল মামুনের অ্যাকাউন্টে যাদের টাকা ছিল, হোসাব গ্রুপের চেয়ারম্যান মোয়াজ্জেম হোসেন, খাদিজা ইসলাম, যিনি টঙ্গীতে 80 মেগাওয়াটের কথা বলে মামুনকে ঘুষ দিয়েছিলেন, এবং আরও দু তিনজন যাদের টাকা ছিল তাদের বিরুদ্ধে ইন্ডিপেন্ডেন্ট মানি লন্ডারিং এর প্রসিডিং শুরু করার জন্য দুর্নীতি দমন কমিশনকে নির্দেশ দিয়েছে।
গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রীর ইয়েটা বলেন, রায় কি দিয়েছেন আদালত?
এছাড়া আজকে আরো একটি মামলা ছিল, বর্তমান সরকারের গৃহায়ণ ও গণপূর্তমন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের একটি মামলা রায় প্রদানের জন্য ছিল। সেই রায়টা হলো সম্পদ গোপন, তথ্য গোপন, জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ। সেটা দীর্ঘ শুনানি শেষে আজকে রায়ের জন্য ছিল। রায় দেওয়ার সময় ওনাদের আইনজীবী বললেন আমরা মামলা আর চালাবো না, তো রুলটা খারিজ হয়ে গেল, স্টেটা ভ্যাকেট হয়ে গেল। এবং ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের কে বলল 6 সপ্তাহের মধ্যে বিচারিক আদালতে আত্মসমর্পণ করার জন্য, এবং এর ফলে দাঁড়ালো দুদক যে স্টেজে ছিল সেই স্টেজ থেকে আবার প্রসিড করবে। মামলাটা ইনভেস্টিগেশনের শেষ পর্যায়ে ছিল, ওই অবস্থায় স্টেজ ছিল, এখন সেখান থেকে আবার শুরু হবে এবং ওনাকে 6 সপ্তাহের মধ্যে সারেন্ডার করতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মামলা তদন্ত চলবে, মামলা চলবে।
আপনারা শুনলেন ভাইয়া ইঞ্জিনিয়ার
ঠিক আছে।
ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনকে 6 সপ্তাহের মধ্যে বিচারিক আদালতে আত্মসমর্পণ করতে।